দেখো অনু হচ্ছে স্কুল যাচ্ছে এখন। নাম দিব আই যাং না শিখাই দিবা কবো, তক দেখাই দিবা কবো কেরম কি করা। যদি কয় দে কিসের দিবে কবো দে মোমবাতির।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি অনুতনু ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো ব্লগটা আর সাথেই থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। আজকে অনেকদিন পর অনু স্কুলে গেল, প্রায় দু সপ্তাহ হয়েছে স্কুল যায়নি ও, ওর শরীর ভালো ছিল না সেই জন্য। তো দু সপ্তাহ পর আজকে স্কুল গেল। আর ওদের স্কুলে প্রোগ্রাম হবে কুড়ি তারিখে, মানে শনিবারে। তো সেই জন্য নাম দেওয়ার কথাই আমি বললাম ভাইকে। আর যেহেতু ছোট বাচ্চা, তো নাম দিলে তো কিছু পারবে না, তো সেই জন্য একটু শিখে নিতে বললাম ভাইকেই যে কিভাবে কি করতে হবে। জানি হয়তো পারবে না, ছোট যেহেতু খুবই, তো তবুও চেষ্টা করবে বা নাম দিবে, এটাই অনেক। যে ফার্স্ট যে হতেই হবে বা সেকেন্ড হতেই হবে সেরকম কোনো ব্যাপার নেই, নাম দিবে এটাই অনেক। সাহস করে যে নাম দিতে চাচ্ছে বা করতে চাচ্ছে, আমি বলেছি তো করতে যাচ্ছে, তো সেটাই অনেক, তাই না বলো? তো দেখো সব কাজ বাজ করা হয়ে গেছে, তারপরে মুখ হাত ধুয়ে চলে আসলাম। এখানে এসে আমি ভাত বসাবো এখন। তো তাই একটু মাথাটা আঁচড়ে নিচ্ছি, আর চুল প্রচণ্ড পরিমাণে উঠছে, কেন জানি না, বলতে পারবো না, প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, একদম মাথার মধ্যে চুল নেই বলতে পারো এক কথায়। আর তারপরে এই যে তনুর বিছানাটাও একটু আমি ঝেড়ে ঝেড়ে দিলাম। আর ওইদিকে কিন্তু তনু ঘুম থেকে উঠে গেছে, তো ঘুম থেকে উঠে গেছে, তো ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করে আমি রান্নাটা বসিয়ে দেবো, মানে ভাতের উনুন, ভাতটা তো হতে টাইম লাগবে আর জলটা গরম হতেও টাইম লাগবে, তো সেই জন্য আগে এখানে জলটা গরম হতে দেবো। আর ততক্ষণ তারপরে একটু অনুকে নিয়ে, মানে তনুকে নিয়ে একটু আদর টাদর করবো আর কি।
এই যে দেখো তনু ঘুম থেকে উঠে গেছে। ও এখনই ঘুম থেকে উঠলো, কান্না করছিল, মানে উপর হতে পারতে পারে এখন, তো সেই জন্য উপর হয়ে গিয়েছিল, কিন্তু সোজা হতে পারে না তারপরে, তো সেই জন্য কান্নাকাটি করছিল। বাবা এটা কে বাবা, কে এটা? দেখো কিভাবে তাকিয়ে আছে।
গুটুন সোনা, গুটুন সোনা, দেখো কিভাবে তাকিয়ে আছে। আর এদিকে ভাত বসিয়েছি।
আর এই যে দেখো এগুলো কি, তোমরা বলো তো কে কে এগুলো খেলতে খেতে পছন্দ করো? খুব আমি খুবই পছন্দ করি, তো সেই জন্য অনু বাবা এগুলো নিয়ে এসেছে। আর অনু বাবা কিন্তু এগুলো খায় না, তো এগুলোই রান্না করব, যেহেতু ও গাড়ি নিয়ে গেছে আর এখন সকালবেলায় রান্না করব, ও থাকলে তো রান্না করা যাবে না, তো সেই জন্য এগুলোই এখন রান্না করব। আর এই সিজনে প্রথমবার আজকে আমরা কচু খাচ্ছি, এর আগে কিন্তু কোনোদিন নিয়ে আসেনি, মানে এর আগের বছর নিয়ে এসেছিলো, কিন্তু এবছরে আজকেই হচ্ছে প্রথম। তো এগুলো খেতে ভীষণই ভালো লাগে আমার, তো এগুলোই আজকে রান্না করব। তো কাটা হয়ে গেছে কচুটা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে এখানে কড়াইতে দিয়ে দিলাম। তো এখানে ফোড়নে দিয়েছি হচ্ছে পাঁচ ফোড়ন, আর তারপরে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব, কারণ যদি ভালো করে সেদ্ধ না হয় তাহলে ভালো লাগে না খেতে এগুলো। আর তারপরে হচ্ছে লঙ্কা বেটে নেব, আর বাটার মধ্যে দেব হচ্ছে লঙ্কা, আদা আর হচ্ছে জিরা আর গরম মশলা, এইটুকুই দেবো। দিয়ে ভালো করে কষে টষে আর তারপর নামিয়ে রাখবো। তো তারপরে দেখো আমাদের যেহেতু মিক্সি নেই, তো আমি হচ্ছে শিলপাটার মধ্যেই এভাবে মানে মশলা বাটি, তো এখানেই বেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমাদের মশলা পাটা মশলার পাটাটা কিন্তু ভাঙা, তো এটা কি কবে ভাঙ ভেঙেছে কিভাবে ভেঙেছে আমি কিন্তু জানি না, কারণ আমার জ্ঞান হওয়া থেকে আমি এটা এরকমই দেখে আসছি। আমার মা এটাতেই বাটতো, তো আমিও এটাতেই বাটি, সেই জন্য। এদিকে রান্নাবান্না কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট করে তারপরে গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে এভাবে ভাতের হাঁড়িটা উপরে তুলে রাখলাম, ভালো করে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম।
রান্না বান্না শেষ, এই যে মুছে গুছে একদম চকচক করে নিয়েছি। তখন অনু আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো ভাত। আর এখন এই যে এগুলো পরিষ্কার করবো, ঝাড় দিব বারান্দাটা গোটাই। আর তনুকে ঘরে রেখে এসেছি, এগুলো সব কলপারে নিয়ে যাবো এখন। অনু চলে এসেছে, আর এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি তিনজনের জন্য, এখন হচ্ছে ভাত খাবো আমরা।
খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে দেখো এখানে আমি অনুকে ওষুধ খাওয়াবো, কিন্তু ওষুধ খেতে একদমই চায় না, খুব জেদ করে, আর অনেক মানে জেদ করে করে তারপরে ওকে খাওয়াতে হয় ওষুধ। আমি বারবার করে বলছিলাম যে ভিডিওতে দেখা যাচ্ছে ওরকম করিস না, দুষ্টুমি করিস না, তো সেই জন্য ও একটু চুপ থাকছিল, কিন্তু ওষুধ খেতেই চায় না।
দেখেছো, ওষুধ খেতে একদম চায় না, বলছে নোংরা দিয়ে বানিয়েছে ওষুধ। ওষুধ খেতে একদম চায় না, খুব ভেজাল করে ওষুধ খাওয়াতে হয় ওকে। এখন কাপড় ধোবো, কাপড় ধুয়ে স্নান করবো। তো চলো স্নান করবো এখন। আর অনুর বাবার হচ্ছে কাপড় ধোবো বলতে বেশি কাপড় না, মানে অনুর বাবার জামা প্যান্ট আছে শুধু, ওটাই। তো স্নান টান করা হয়ে গেছে। আর এই যে খিচুড়ি নিয়ে আসলো ভাই গিয়ে এখনই সেন্টার থেকে। তো এখন খিচুড়ি খাবে, অনু জেদ করছে, তো ওকে খিচুড়ি খেতে দেবো। এটা ঠান্ডা করে দেবো, প্রচুর গরম আছে, তো ঠান্ডা করে দেবো। আর ওকেও স্নান করে দিয়েছি, ওই যে ওখানে ও বসে আছে। আর তনু এখনই ঘুমালো, ঘুমিয়েছিল, উঠলো আবার, আবার ঘুমালো। তো চলো। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর এখনই উঠলাম। আর বাইরে এত রোদ, এত পরিমাণে রোদ, বাইরে বেরোতেই ভয় লাগছে। এখন কয়টা, সাড়ে তিনটা, না না পৌনে চারটা বেজে গেছে, সাড়ে তিনটা তো পার হয়ে গেছে, পৌনে চারটা বেজে গেছে, তবুও রোদ কমছে না। থেকে তো এক ফোঁটা রোদ নেই। আর এখন হচ্ছে দুপুর থেকে এত রোদ, কি বলবো আর। তো তোমরা নিজের চোখেই দেখে নাও। এই যে দেখো কত রোদ, একদম মানে রোদে আর কি তাকানো যাচ্ছে না বাইরে, এরকম একটা অবস্থা। আর এই যে এরা এরা এখানে ফ্যানের মধ্যে দিয়ে দিয়েছি, খুবই রোদ করছে সেই জন্য। এখনই উঠলো, ওরাও ঘুমিয়েছিল।
সকালবেলা করে তো একবার বিছানা গোছাই, তবুও কিন্তু হয় না। দুপুরবেলা আবার যখন শুয়ে থাকি তখন আবার এলোমেলো হয়ে যায়। আর আমার বিছানা তো বেশি এলোমেলো হয়, কারণ হচ্ছে কাঁথা টাথা দিয়ে ভর্তি হয়ে থাকে একদম। তো বিকেলবেলাও একটু গুছিয়ে নিলাম বিছানাটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আশা করি। আর আমাকে একটু প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো। তো চলো আজকের মতন এই পর্যন্ত।